একটি রাজনৈতিক দল তারা নির্বাচনের স্বার্থে রাজনীতির স্বার্থে ইসলামকে ব্যবহার করে জাতের মধ্যে বিভক্তি নিয়ে আসতে চায় বিশেষ করে ইসলামের ক্ষতি করতে চায় যারা ইসলামকে নিয়ে রাজনীতি করেন না তারা এখানে আছেন যারা দিনকে পহেলা মনে করে তারপরে দুনিয়া মনে করে দিন পহেলা বাদ মে দুনিয়া তারা এখানে আছে জন্য আমি এখানে এসেছিলাম আমরা বাংলাদেশে সব সময় বিশেষ করে নির্বাচনের আগে ইসলামকে রাজনীতিতে ব্যবহার করার এবং বিভিন্ন তরিকায় ব্যবহার করার রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য আমরা লক্ষ্য করি ইদানিং সেটা আরো বেশি লক্ষ্য করি এই জন্য যে একটি রাজনৈতিক দল তারা নির্বাচনের স্বার্থে রাজনীতির স্বার্থে ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি নিয়ে আসতে চায় বিশেষ করে ইসলামের ক্ষতি করতে চায় সেই জন্যে বাংলাদেশে এখন আজমাতে সাহাবা সম্মেলন আরো বেশি বেশি হওয়া দরকার যারা আমরা বাংলাদেশে শতকরা নব্বই থেকে বিরানব্বই ভাগ মানুষ মুসলমান আমরা মদিনা ইসলামের চর্চা করি আমরা মদিনা ইসলামের বিশ্বাস করি ইসলাম যেই ইসলামের প্রবর্তন করে গিয়েছেন যেই ইসলামের অনুশীলন করে গিয়েছেন সেই ইসলামের অনুসারে আমরা এখানে আমরা মধুদ ইসলামের অনুসারিত নই সুতরাং যারা ফিরকা ফেতনা তৈরি করে বাংলাদেশের মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায় তাদের কাছ থেকে আমাদেরকে সাবধান হতে হবে বাংলাদেশের মুসলমানকে সহিত দিনই অর্জন এবং অনুশীলনের রাস্তা উন্মুক্ত করে দিতে হবে এই জন্যই আমি এখানে এসেছিলাম শুনতে এসেছিলাম এবং বিশেষ করে আপনাদেরকে এই দাওয়াত দিতে এসেছিলাম যারা আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায় এবং সেই বিভ্রান্তি সৃষ্টির জন্য ইসলামকে ব্যবহার করতে চায় তাদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে এখানে কোনো রাজনীতি নাই আমি যে পয়লাই বলেছি যে আমাদের হচ্ছে পয়লা দিন বাদমে দুনিয়া এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে যারা রাজনীতির নামে বিভিন্ন রকমের বক্তব্য দিতে থাকে বিভিন্ন আদর্শ কারণে সেটা স্বাগত কিন্তু ইসলামকে যেন আমরা সেই জায়গায় নিয়ে না যাই যে এখানে রাজনৈতিক কারণে আমাদেরকে আমাদের দিনকে ক্ষতিগ্রস্ত করতে পারে যাই হোক আজকের এই সম্মেলনে যারা উপস্থিত রয়েছেন যারা বয়ান করেছেন যাদের মূল্যবান বক্তব্য আমরা শুনেছি আপনারা শুনেছেন সেটা আমাদের জীবনের কাজে লাগুক এবং আমরা ইমান মান সাথে বাংলাদেশের সকল মুসলমানদেরকে যাতে চলতে পারে এবং ইমানের সাথে জিন্দিগি ইমানের সাথে মৃত্যু পাইতে পারে সেই ব্যবস্থা যেন আমরা করি এবং আমরা সবাই অক্ষমন্ত থাকি আমাদেরকে শিক্ষা নিতে হবে বিগত ফেসিবাদী সরকার ফেসিড শেখ হাসিনার সরকার বাংলাদেশে ইসলাম বিদ্বেষী সরকার ছিল তারা মুসলিম বিদ্বেষী সরকার ছিল আওয়ামী লীগের রাজনীতি এই দেশের মানুষ দেখেছে এটা অপরাজনীতি ইসলাম বিদ্বেষী রাজনীতি আলম নির্যাতনের রাজনীতি আলম বিদ্বেষী রাজনীতি মুসলিম বিদ্বেষী রাজনীতি তারা করেছে তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য আল্লাহর হুকুম কিভাবে তারা বিদায় নিয়েছে এই দেশে তাদের রাজনীতি কিভাবে সমাপ্ত হয়েছে আমরা সবাই সাক্ষী ইতিহাস সাক্ষী সুতরাং আমরা এমনভাবে রাজনীতি করি এমনভাবে আমাদের দলীয় চর্চা করি এমন ভাবে আমরা আগামী দিনে রাজনৈতিক চর্চা করি যাতে আমাদের ভালো আদর্শ স্থাপিত হয় এবং ভালো আদর্শের মধ্য দিয়ে আওয়ামী ফেসিলা তথা অপরাজনৈতিক সংস্কৃতি বিলুপ্ত হয় এই জন্যই আমাদেরকে সঠিক পথে রাজনীতি করতে হবে আদর্শিক রাজনীতি করতে হবে ভালো রাজনীতির সংস্কৃতির চর্চা করতে হবে বহাল করতে হবে তার মধ্য দিয়ে একমাত্র বাংলাদেশে অপরাজনীতি বিদায় হবে সমূলে বিদায় হবে আদর্শিক রাজনীতি প্রতিষ্ঠিত হবে inshallah